ধারা যখন জলে ঝাঁপ দেবে, পেছন থেকে যেন কে যেন ডাকছে। মা দা ডাকা চিৎকার শুনে পেছন দিকে ধারা তাকিয়ে দেখে একটা ছোটো বালক। বালকটা কাছে এসে বলল, মা তুমি কেন আত্মহত্যা করছো? আত্মহত্যা করা মহাপাপ, তুমি কি জানো না? তখন ধারা বলে, মা বা আমি সবই জানি, কিন্তু অতিথি সেবা না দিতে পারলে এ জীবন রেখে কী বা করব। ধারা বলল, তুমি কে বাবা, হঠাৎ করে এলে? তখন বলল, গোপাল, যে আমার মা ডাকে গোপাল আর সবাই ডাকে গিরিধারী। মা বলেছে যখন যে বিপদে পড়বে তাকে উদ্ধার করতে। তিন রাস্তার মোড়ে একটা দোকান আছে, তুমি যাও, দোকানি খুব ভালো, সব দিয়ে দেবে। তখন ধারা আর দেরি না করে ছুটল তিন রাস্তার মোড়ের দিকে। মোড়ে গিয়ে দেখে ধারা সত্যি একটা দোকান। দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো, আমাকে কিছু ধার দাও, আমি সময় মতো দিয়ে দেবো। দোকানি বলল, বাকিতে হয় ফাঁকি, আমি বাকি দিতে পারবো না। শ্রীকৃষ্ণ কত চালাক দেখো, দোকানি সেজে বসে রইল। দোকানদার বলল, তোমার কাছে আছে?